ক্লাস 11-এর নতুন সিলেবাস অনুযায়ী প্রথম সেমিস্টারে দর্শনের প্রথম ও দ্বিতীয় অধ্যায় থেকে MCQ টাইপের খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর এই ভিডিওটি থেকে তোমরা পেয়ে যাবে। যেহেতু সিলেবাসটি সম্পূর্ণ নতুন, সেহেতু এই সিলেবাস ভিত্তিক প্রশ্নগুলোও তোমাদের পরীক্ষায় বিভিন্নভাবে আসতে পারে। তাই আমি এই ভিডিওটিতে প্রায় প্রত্যেকটি প্রশ্নের সাথে সেই প্রশ্নগুলোর রিলেটেড প্রশ্ন বা প্রধান প্রশ্নগুলো সম্পর্কিত বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করব। MCQ টাইপের প্রধান প্রশ্নগুলো নোটসের আকারে তোমরা দেখতে পাবে, তবে রিলেটেড প্রশ্নগুলির আলোচনা বা প্রশ্নগুলো সম্পর্কিত বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য তোমরা নোটসের আকারে পাবে না, সেগুলো আমি বলে দেব। কাজেই এই ভিডিওটির MCQ টাইপের প্রশ্ন উত্তর সহ সম্পূর্ণ আলোচনা পর্বটি খুব ভালো করে বোঝার জন্য ভিডিওটির সম্পূর্ণ অংশ দেখার চেষ্টা করবে। দর্শনের নিউ সিলেবাস অনুযায়ী ইউনিট 1 বা বিভাগ ক থেকে ইন্ট্রোডাকশন টু ইন্ডিয়ান ফিলোসফির এই দুটি অধ্যায় থেকে মোট 20টি MCQ টাইপের খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর তোমরা এই ভিডিওটি থেকে পেয়ে যাবে। তোমাদের সুবিধার্থে একটা বিশেষ কথা বলে রাখি, সংসদ কর্তৃক জানানো হয়েছে MCQ টাইপের প্রশ্নের পাশাপাশি থাকবে শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা যাচাই, ডান দিক বাম দিক মেলানো, বাক্য সাজিয়ে লেখা প্রভৃতি। তা আমি এখানে যে সমস্ত প্রশ্নগুলো দিয়ে দেব এবং প্রশ্নোত্তর সম্বন্ধে যা আলোচনা করব সেগুলো থেকে তোমরা এই ধরনের সমস্ত প্রশ্নের উত্তর সহজেই পারবে। তাহলে চলে যাই প্রথম প্রশ্নে। প্রথম প্রশ্নটি হলো, ভারতীয় মতে দর্শন শব্দটির অর্থ কী? এর উত্তর সত্য দর্শন বা তত্ত্বদর্শন বা আত্মদর্শন। তোমাদের MCQ টাইপের প্রশ্নে এই উত্তরগুলোর মধ্যে যে উত্তরটা বা অপশনটা থাকবে সেই উত্তরটা বা অপশনটা তোমরা করবে। দ্বিতীয় প্রশ্ন বা 2 নম্বর প্রশ্নটি হলো, ভারতীয় দর্শনে জ্ঞানের অপর নাম কি? এর উত্তর হলো বুদ্ধি। 3 নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনকে অন্য কোন নামে অভিহিত করা হয়? এর উত্তর হলো মোক্ষবাদী দর্শন। 4 নম্বর প্রশ্ন, দর্শন শব্দটির উদ্ভব কিভাবে হয়েছে? এই প্রশ্নটির উত্তর হলো সংস্কৃত দৃশ ধাতু থেকে দর্শন শব্দটি উদ্ভূত হয়েছে। দর্শন শব্দটি দৃশ ধাতুর উত্তর অনট প্রত্যয় যোগে সিদ্ধ। তোমাদের বোঝার সুবিধার্থে দর্শন শব্দটির অর্থ সম্বন্ধে আরও কিছু কথা বলে রাখি।
দৃশ যুক্ত অনট সমান দর্শন। দৃশ ধাতুর সঙ্গে অনট প্রত্যয় যোগে দর্শন শব্দটি এসেছে। সংস্কৃত দৃশ ধাতুর অর্থ হল দেখা। তবে যে কোনো দেখাকেই আমরা দর্শন বলতে পারি না। দর্শন বলতে আত্মদর্শন বা সত্য দর্শন বা তত্ত্ব দর্শনকে বোঝায়। তত্ত্বকে জানা বা সত্যকে উপলব্ধি করাই হল ভারতীয় দর্শনের লক্ষ্য। 5 নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনের মূল উৎস কি? এর উত্তর হল বেদ। ভারতীয় দর্শনকে ড্যাশ দর্শন বলে। এর উত্তর হল বৈদিক দর্শন বলে। চ্যানেলে যারা নতুন তারা ক্লাস 11 এবং ক্লাস 12-এ নতুন সিলেবাস অনুযায়ী প্রত্যেক সেমেস্টারে দর্শনসহ অন্যান্য বিষয়ের অধ্যায়ভিত্তিক আলোচনা, সাজেশন এবং প্রশ্নোত্তর সবার প্রথম পাবার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অল করে রাখো। ভিডিওটি মনে করে তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। এই ধরনের আরও উত্তর সহ গুরুত্বপূর্ণ প্রশ্নের আলোচনা ভিত্তিক ভিডিওর প্রয়োজন হলে এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে তোমরা জানাও। 12 নম্বর প্রশ্নটি হলো, ভারতীয় দর্শনে আস্তিক বলতে কি বোঝায়? এর উত্তর হলো, যারা বেদকে প্রামাণ্য হিসাবে গ্রহণ করে বা যারা বেদের প্রামাণ্যে বিশ্বাস করে তাদের বলা হয় আস্তিক। 13 নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনে নাস্তিক বলতে কি বোঝায়? এই প্রশ্নটির উত্তর, যারা বেদকে প্রামাণ্য হিসাবে গ্রহণ করে না বা যারা বেদের প্রামাণ্য স্বীকার করে না তারা ভারতীয় দর্শনে নাস্তিক। 14 নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনে নাস্তিক সম্প্রদায় কয় ভাগে বিভক্ত এবং কি কি? এর উত্তর হলো দুই ভাগে বিভক্ত, যথা চরমপন্থী এবং নরমপন্থী। পরের প্রশ্নটা দেখে নাও, ভারতীয় দর্শনে নাস্তিক সম্প্রদায়গুলির নাম লেখো। এর উত্তর হলো চার্বাক, বৌদ্ধ এবং জৈন। এই চার্বাক এবং বৌদ্ধ এরা চরমপন্থী নাস্তিকের মধ্যে পড়ে এবং জৈন এরা নরমপন্থী নাস্তিকের মধ্যে পড়ে। তাই বলা যেতে পারে যে চার্বাক দর্শন এবং বৌদ্ধ দর্শন চরমপন্থী নাস্তিক সম্প্রদায়ভুক্ত এবং জৈন দর্শন নরমপন্থী নাস্তিক সম্প্রদায়ভুক্ত। পরের প্রশ্ন, ভারতীয় দর্শনে আস্তিক ও নাস্তিক শব্দ দুটির অর্থ নির্ধারণের ভিত্তি কী? এর উত্তর হল বেদ। পরের প্রশ্ন, ভারতীয় দর্শনে মতামতের ভিত্তিতে আস্তিক সম্প্রদায় কয় ভাগে বিভক্ত এবং কি কি? এর উত্তর হল দুই ভাগে বিভক্ত, যথা বেদ নির্ভর এবং বেদ স্বতন্ত্র। এই প্রশ্নের উত্তরটা সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ কথা বলে রাখি।
বেদ নির্ভর বলতে যারা সম্পূর্ণভাবে বেদের ওপর নির্ভরশীল তাদের বোঝানো হয় এবং বেদ স্বতন্ত্র বলতে যারা বেদের ওপর নির্ভরশীল হলেও স্বাধীন বিচার পদ্ধতির ওপরও বিশ্বাসী তাদের বোঝানো হয়। 18 নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনে আস্তিক সম্প্রদায়গুলির নাম লেখো। এর উত্তর হল সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক, মীমাংসা এবং বেদান্ত। এই ছয়টি দর্শনের মধ্যে সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক এই চারটি হল বেদ স্বতন্ত্র আস্তিক দর্শন সম্প্রদায়ভুক্ত এবং মীমাংসা ও বেদান্ত হল বেদ নির্ভর আস্তিক সম্প্রদায়ভুক্ত। এই উত্তরগুলো সম্বন্ধীয় কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন পরীক্ষায় আসতে পারে, যেমন সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা কে, বা ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা কে, বা বৈশেষিক দর্শনের প্রতিষ্ঠাতা কে। কাজেই এই উত্তরগুলো আমি একটু বলে দিচ্ছি প্রশ্নসহ, তোমরা শুনে নাও। সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি কপিল। যোগ দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি পতঞ্জলি। ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি গৌতম এবং বৈশেষিক দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি কণাদ। বেদান্ত দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি বাদরায়ণ এবং মীমাংসা দর্শন বা পূর্ব মীমাংসা দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি জৈমিনী। এই সমস্ত দর্শনের প্রতিষ্ঠাতার নামগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এগুলো একটু লিখে রেখো। তোমাদের সকলের জন্য একটা খুব সহজ সরল প্রশ্ন থাকলো, তোমরা সকলেই উত্তরটা পারবে, তাই সকলেই উত্তরটা এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিও। প্রশ্নটা হলো, বৌদ্ধ দর্শনের প্রবর্তক কে এবং চার্বাক দর্শনের প্রতিষ্ঠাতা কে? পরের প্রশ্নগুলো দেখে নাও। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এই সমস্ত প্রশ্ন উত্তর থেকে উপকৃত হলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিও।